আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি বিশেষ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান, আর এই অনুষ্ঠান উপলক্ষে কিন্তু আমরা আজকে সমবেত হয়েছি। আর আমি এই তো স্কুলের কাছাকাছি চলে এসেছি, অনেক বেশি এক্সাইটেড লাগছে। অনেকদিন পরে বন্ধু বান্ধব এবং অনেক সিনিয়র জুনিয়রদের সাথে দেখা হবে, খুব বেশি আনন্দ কাজ করছে ভিতরে ভিতরে।
সাবেক সহকারী প্রধান শিক্ষক, দবিলা উচ্চ বিদ্যালয়। এছাড়া
স্মৃতি হিসেবে যতটুকু রিয়াল ভয়েস রাখা যায় ঠিক ততটুকু রিয়াল ভয়েস রাখার চেষ্টা করব। ওখানকার একদম লাইভ যে জিনিসটা সেটা যেন তুলে ধরা যায় সেটাই চেষ্টা করব। হয়তো এতে একটু ভিডিওটার কোয়ালিটি খারাপ হবে, সুন্দর কম হবে, তারপরও আমি আমার স্মৃতি হিসেবে এটা রাখতে চাই, আমার মেমোরিতে এটা থেকে যাবে এমনটাই প্রত্যাশায়। আশা করি আপনারাও অনেক বেশি পছন্দ করবেন। আমার ব্যাচের ক্যাপ্টেন হিসেবে আমি প্রথমে এসেছি আমাদের সবার জন্য যে গিফট আছে, টি শার্ট আছে, সেগুলো গ্রহণ করতে। একে একে সবগুলো কুপন সহ গ্রহণ করলাম।
আমরা গিফট নিয়ে নিলাম, আমাদের পুনর্মিলনীর গিফট। আমাদের ব্যাচের সবগুলো একসাথে নিয়েছি, ওরা সবাই আসলে ওদেরকে এগুলো দিব। আর এদিকে আমাদের যে ছোট বড় ভাই বোনেরা আছে তারা সবাই এখানে চলে এসেছে। এই পাশে মঞ্চ করা হয়েছে, বিশেষ অতিথিও চলে এসেছে, ওনাকে সবাই রিসিভ করার জন্য আমরা এখন যাব।
অনুষ্ঠানের প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, দেখে অনেক বেশি ভালো লেগেছিল। অনেক স্পেস নিয়ে অনেক বড় পরিসরে কিন্তু মঞ্চটা তৈরি করা হয়েছে, যেন অনেকেই একসাথে বসতে পারে আর যার যার মতো তারা আসন গ্রহণ করছিলেন। আমাদের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, ততক্ষণ পর্যন্ত আমরা একটু ভাবলাম এখানে কয়েকটা ছবি তুলে নেই, আর পরে হয়তো ব্যস্ততার কারণে ছবি না উঠাতে পারি। তো আমাদের যে স্পেশাল যেটা পুনর্মিলনের যে একটা ব্যানার, সেখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আঠারো জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার, পবিত্র ঈদুল আজহার পরের দিন। কিন্তু আসলে অনেক ব্যস্ততা এবং অনেক সুন্দর করে এডিট করব এমনটা আশা করায় ভিডিওটি এডিট করতে অনেক দেরি হয়ে গেছে। তারপরেও আজকে চেষ্টা করছি এই ঈদের পরেই এইটা সুন্দর করে এডিট করার। যদিও আজকেও ঠিক ওরকমটা সময় নাই, অনেক সুন্দর করে ভয়েস ওভার করব সেটার স্কোপও নাই, এর সাথে অনেক কিছুই হয়তো ওভাবে মেমোরাইজও করতে পারবো না। তারপরেও চেষ্টা করছি একটু সুন্দর করে তুলে ধরার। অনুষ্ঠানের প্রধান অতিথি তৎকালীন এমপি মহোদয় এবং আরো বিশেষ কিছু অতিথি এসেছেন, তাদেরকে আমরা সবাই মিলে সম্মানের সহিত রিসিভ করে মঞ্চে নিয়ে আসলাম।
দবিলা গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে মানপত্র হস্তান্তর করছেন আমাদের আর এক মুরব্বী খয়বার হোসেন এবং প্রধান অতিথি এবং মাননীয় মাননীয় প্রধান অতিথিকে।
চলন বিলের মাঝখানে পিকনিক কর্নার হবে, পর্যটন কেন্দ্র হবে।
পর্যটন
আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম আর ফাঁকে ফাঁকে কিন্তু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম আর সেলফিতে কিন্তু বন্ধু বান্ধব অনেক আড্ডাও দিচ্ছিলাম।
ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই আয়োজনে অংশ নেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান।
অতিথিবৃন্দুর মধ্যে যারা আর কি বিশেষ বিশেষ অতিথি, অনেক ব্যস্ত যারা, মানে আমাদের তৎকালীন এমপি মহোদয়, সে সাথে আরও কিছু ব্যক্তিত্ব, তো ওনারা আমাদের যথেষ্ট সময় দিয়েছিলেন। তো ওনাদের সাথে আমাদের বেশ কিছু কথোপকথন, বক্তৃতা এবং অনেক চাওয়া, অনেক দাবি এগুলো ছিল। তো সেগুলোর পর্ব শেষ করে ওনারা চলে যাচ্ছিলেন। তো ওনারা যাওয়ার পরে আমরা সবাই আবার ছবি তুলছিলাম। সবাই অনেকদিন পরে দেখা সাক্ষাৎ, সবার সাথে সবার কত যে একটা হৃদ্যতা, কত চেঞ্জ হয়ে গেছে সবাই, অনেক বড় হয়ে গেছে সবাই, এইটাই আর কি অনেক ভালো লাগছিল। সবার পরিবর্তনগুলো যেন চোখে দেখা যাচ্ছিল। এতগুলো বছর পরে যেন সেই স্কুল লাইফে ফিরে গিয়েছিলাম, সবার সাথে এত সুন্দর একটা সময় কেটেছে, অনেক বেশি ভালো লেগেছে।
এই একাডেমিক ভবন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগের জায়গা। এইখান থেকেই আমাদের হাই স্কুলের পথযাত্রা শুরু। একদম জীর্ণ শীর্ণ এখন বিল্ডিং একটা, এ পাশে আর ক্লাস হয় না। তবে এই যে ক্লাস সিক্স এর রুম, এইটা হচ্ছে আমাদের মানে আসলে আবেগী হয়ে গেছে এই স্কুলের এইখানকার সিক্স সেভেন এইট নাইন। আর ওই পাশে হচ্ছে আমাদের সায়েন্স বিল্ডিং, সায়েন্সের ক্লাস হতো ওই পাশে। তো এই বিল্ডিংটা আসলে মেইনলি আমাদের আবেগের জায়গা। আর এ পাশে অনেকগুলো নতুন নতুন বিল্ডিং হয়েছে, নতুন মসজিদ হয়েছে, এ পাশে আর একটা বিল্ডিং হচ্ছে, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে নতুন বিল্ডিং, এবং এইটা হচ্ছে এখন বর্তমান ক্লাসরুম। তবে আমাদের ওই বিল্ডিংয়ে ক্লাস টেনে ক্লাস করা হয়েছে, তারপর আর করা হয়নি। তবে বললাম তো আবেগের জায়গাটা আমাদের এখানে। এই পুরানা বিল্ডিংটাই মনে হচ্ছে আমাদের কাছে কত আপন, খুব বেশি চেনা, খুব বেশি প্রিয়।
এই বিল্ডিং এর সামনে এসে যেন সেই পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে, সেটাই সবাই বলছিলাম।
এই বিল্ডিংটা ছিল আমাদের অফিস কক্ষ, স্যারেরা এই দুই রুমে বসতো। অনেক বেশি আর কি সেই দিনগুলোর কথা মনে পড়তেছে। আর এই তো এইটা হচ্ছে আমাদের সায়েন্স বিল্ডিং, সায়েন্সের ক্লাস হতো এখানে, টেনের ক্লাসে হতো কিছুদিন। এই বিল্ডিংয়ে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ক্লাসগুলো হতো।
স্মৃতির পাতার কত স্মৃতি আজকে চোখের সামনে ভেসে উঠছে, অনেক বেশি স্মৃতিকাতর হয়ে গেছে।
পুনর্মিলনীতে আমরা শর্ট ব্রেক দিয়েছি, আমরা এখন টি পার্টিতে যাচ্ছি সামনের বাজারে।
পুনর্মিলন অনুষ্ঠানটি আমাদের বন্ধুদেরও যেন একটা নতুন করে পুনর্মিলন হওয়ার সুযোগ তৈরি করেছে। কারোর সাথে মাঝে মধ্যে দেখা হয়, কিন্তু অনেকের সাথেই অনেক দিন ধরেই দেখা হয় না। এই সুযোগে আমাদের সবার সাথেই একে অপরের দেখা হলো। আর এতদিন পরে বন্ধুদের সাথে দেখা, তাহলে বোঝেন কতটা ভালো লাগা আর কতটা ভালো সময় কাটে, সেটা বলে বোঝাতে পারবো না।
আমরা একটু চা খেলাম, সবাই মিলে আড্ডা দিলাম। এখন আমরা তো আবার প্রোগ্রামের দিকে যাচ্ছি।
আমি ব্লগ করি, সবাই তো জানে, আর ওরা সবাই আমাকে সঙ্গ দিচ্ছিল ব্লগ করার জন্য, আমাকে ভিডিও করতে ইন্সপায়ার করছিল, এটা ভিডিও কর ওটা ভিডিও কর, আর অনেক কিছু গল্প করছিলাম সেটাও আর কি। সবাই বলছিল ব্লগিং লেগে থাক, ইনশাল্লাহ একদিন ভালো কিছু হবে। তো আমি বলছিলাম আরে ওরকম তো করা হয় না, সময় পাই না, আসলে এত বেশি পেইন জব করার পাশাপাশি এগুলো করা অনেক বেশি কষ্ট হয়, ওদেরকে আর ওভাবে আর কি কথা বলছিলাম। আর আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে হঠাৎ করে আমরা সবাই প্ল্যান করলাম আমাদের স্কুলের পাশেই আমাদের খুব কাছের একজন বান্ধবী, সে পুনর্মিলনীতে আসে নাই, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা সবাই গিয়ে ওকে সারপ্রাইজ দেবো এবং ওকে যেভাবেই হোক আমরা হচ্ছে পুনর্মিলনীতে নিয়ে আসবো। এটা কিন্তু অনেক মজার একটা বিষয়। তো যেমনটা প্ল্যান সেরকমটাই কাজ। আমরা চলে গেলাম গাড়ি নিয়ে সরাসরি মানে ওর বাড়িতে। তো গিয়ে আমরা আগে প্ল্যান করছিলাম যে এরকম ওরকম অনেক কিছু ওকে বলবো, তো আমরা সেটাই প্ল্যান মতো আমরা যাচ্ছি ওর বাড়িতে এবং ওর বাড়ির একদম পাশেই এসে পড়েছি। আর সেটাও কিন্তু আমি ভিডিও করছি যে এটা একটা সারপ্রাইজ ব্লগ আকারে প্রকাশ করব, যদিও এটা আগের, কিন্তু আসলে ওভাবে আলাদা করে প্রকাশ করতে পারিনি। আর এটা আসলে আমাদের স্মৃতি হিসেবে এই ব্লগটাতে রেখে দিলাম, একসাথে রয়ে যাবে। তো আমরা গেলাম, ও তো আমাদের দেখে অবাক, কত বছর পরে আমাদের সাথে ওর দেখা এক অন্যরকম একটা ব্যাপার। আমাকে ওর family সবাই চেনে, তো চিনেছে ঠিক আছে, কিন্তু আসলে এতদিন পরে দেখছে এক একজন অনেক মানে চেঞ্জ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আমরা কথা বলছিলাম।
আমরা সবাই প্ল্যান করে গিয়েছিলাম বান্ধবীকে নিয়ে আমরা পুনর্মিলনীতে চলে আসব, কিন্তু ওকে আনতে পারলাম না, সে আসবে না তো আসবেই না, তাকে আমরা কোনোভাবেই আর কি রাজি করাতে পারলাম না। আমরা ওয়েট করছিলাম যে ও তা হয়তো রাজি হবে, কিন্তু আসলো না। আমরা আবার ব্যাক করতেছি পুনর্মিলনী অনুষ্ঠানে, সাথেই থাকুন। এই তো প্রোগ্রামের ওইদিকে সবকিছু চলছে, আমাদের একটু ঘোরাঘুরি হয়ে গেল।
অনুষ্ঠানে এসে অনুষ্ঠান চলমান অবস্থায় আমরা আবার জয়েন করলাম। এখানে কিন্তু অনেক বড় ভাইয়ারা অনেক আপুরা তাদের স্মৃতিচারণ করছিলেন, ব্যাস ব্যাস তারা আবার পরিচিতি হচ্ছিলেন। আসলে আমরা তো অনেক আগের অনেককেই চিনি না, আবার নতুন অনেককেই চিনি না, এই জন্য পরিচিতিটা কিন্তু দরকার ছিল।
এটা আসলে বিজনেস একটা ব্যাপার আছে, সব জায়গায় সব জায়গায় সব কোম্পানি ভালো।
প্রতিটা ভাইয়া আপুদের কথাগুলো এত বেশি ভালো লাগছিল, তাদের পার্সোনাল অভিজ্ঞতা থেকে তারা যে পজিশনে গেছেন সেখানে যাওয়ার গল্প, প্রত্যেকটা আপু ভাইয়ার সফলতার গল্প, কোন পজিশন থেকে কোন পজিশনে যাওয়া উৎসাহমূলক, এমন অনেক কথাই আমরা শুনছিলাম, খুব বেশি ভালো লাগছিল।
চুরানব্বই একানব্বই বছর যখন ছাড়ছি সে ছবি দেখলে মনে করে অনেকে মনে করে আমার বিদায়ের মধ্যেই। আবার চুরানব্বই যারা আছে জুয়েটা আসলে একটু ভালো হইতো। আমাদের তোমরাও সংখ্যা বেশি না ভাই, আসো একসাথেই করি, আসো আসো একসাথেই করি, তুমি আসো তো একসাথেই করি। মজার ঘটনার বলতে একটা আমার মনে পড়ে যে একানব্বই বছর যখন ওরা মিষ্টি নিয়ে আসে।
ভাইয়া আপুদের সেই সাথে ছোটদেরও অনেক সুন্দর সুন্দর কিছু কথা এবং মঞ্চ পারফরমেন্স ছিল, সেগুলো আসলে এতগুলো একসাথে রাখতে পারলাম না, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আর লাঞ্চ টাইমে কিন্তু আমাদের খাবার সংগ্রহের জন্য আমরা এখানে চলে এসেছি। আমার ভাগ্নির একটি গাওয়া গান শুনে নেই।
আমাদের দেশটা স্বপ্ন করি, সাথী মদের ফুল করি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি সব সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, হাই আমাদের বন্ধ হতে কেউ পারে না, এখানে অসৎ পথে কেউ চলে, নেই কোনো দুঃখ অপ।
এই যে দেখো, হুম,
লাঞ্চ ব্রেকে আমি বাড়িতে গিয়ে তাপসিরের আম্মু তাপসিরকে এবং আরও আমার ভাবিদেরকে নিয়ে আসলাম। আসলে ওদের জন্য আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। ইনফ্যাক্ট আমরা পুরো পরিবার মিলে এখানে রেজিস্ট্রেশন করেছি। আমরা ভাই বোন আব্বু সবাই কিন্তু আমরা এই স্কুলেই পড়েছি। একটা ফুল family এখানে আমরা জয়েন করেছিলাম। এটা কিন্তু একটা বড় ভালো লাগার বিষয়। লাঞ্চ ব্রেকে ওদেরকে গিয়ে নিয়ে আসে, সেই সাথে আমরা বেশ কিছুটা সময় একসাথেই ছিলাম। বাট একটু গরম ছিল, বাচ্চাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছিল, এই কারণে কিন্তু ওদেরকে আবার বাড়িতে রেখে তারপরে আবার এখানে আসলাম।
হবে, এটা তো খুব ভালো কথা, খুব ভালো একটা উদ্যোগ। তখন মান্নান আমাকে বললো যে আপা আপনি যদি একটু সহযোগিতা করেন। তাই বললাম যে অবশ্যই কিভাবে সহযোগিতা করতে পারি, যে আপনি যারা আপনাদের সাথে ছিল, যারা পড়াশোনা করছেন তাদের সাথে আপনি একটু যোগাযোগ করবেন আর তারাই অ্যাটেন্ড করে এরকম একটা ব্যবস্থা করবেন। তা আমি বললাম যে আচ্ছা আমি মানে খুব চেষ্টা করব যে মানে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো, কারণ ওদের কারোর নাম্বার তো আমার কাছে নাই, কারোর সাথে কখনোই আমার যোগাযোগ হয় না, ওদের ফোন নাম্বার পাওয়াটাও আমার কাছে খুব টাফ ব্যাপার ছিল। কারণ একজনের নাম্বার যখন আমি পাইছি ওদের কারোর মাধ্যমে আমি পাইছি। তখন আমার বন্ধু মোশাররফ আমাকে অনেকটাই সহযোগিতা করছে, মোশাররফ তার।
একটা নাচ দেখবো, কি বলেন?
এরপরে অনেকগুলো মঞ্চ পারফরমেন্স হয়েছে, নাচ, গান, কবিতা আবৃত্তি, স্বরচিত কবিতা, স্মৃতিচারণমূলক অনেক কিছুই।
কামটা ভালো করছিস না, তুই মুড়েও কামটা ভালো করছিস না। থাকিস আমার ফাটা ফাটা লাগে থাকিস, দিয়ে গেলাম তোর, তোরে দিয়ে গেলাম,
একটুখানি থাকি, আর আর একটুখানি সময় থাকি, থাকেই যায়, থাক।
আমার এই সংসারটা তো সরাই পারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটা লাগে। থাকিস না।
আহ
ব্যাচের কিংবা আমার পূর্বের ব্যাচের কেউ না থাকলেও পরের ব্যাচেরগুলো সব আছে, এটাই আমার অনেক পাওয়া। তাদের সঙ্গে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, তাদের দিন অনেক দিন পর তাদেরকে দেখতে পেলাম, এটাই আমার আনন্দ। এই অনুষ্ঠানে যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
দ্বিতীয় পুরস্কার যাচ্ছে, দ্বিতীয় পুরস্কার।
এরপরে র্যাফেল ড্র হয়েছে, অনেকগুলো পুরস্কার দেওয়া হয়েছে, সেই অংশগুলো আর এখানে রাখলাম না।
অনুষ্ঠানটাকে সফল করা সম্ভব হয়েছে। আপনারা যারা সকাল থেকে আছেন আপনারা অবগত আছেন, আমরা আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রথম ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমাদের পরিচিতি আমার দুজন আছে এখানে, আর দুজন চলে গেছে। জহুরুল ইসলাম পিন্টু আমার খুব বাল্যকালের বন্ধু, সেও সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে দু চারটি স্মৃতিচারণা করবেন।
ধন্যবাদ বন্ধুগণ মোস্তাফিজুর রহমান জুয়েল। আসলে আমরা
অনুষ্ঠানের শেষের অংশের এই কথাগুলো অনেক বেশি ভালো লাগছিল, সবার স্মৃতিচারণ, সবার কৃতজ্ঞতা। তবে আসলে আমার ওই দিনই রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল। আসলে আমার পরের দিনই অফিস ছিল, ছুটি ছিল না, ঈদের একদিন পরে আমাকে চলে আসতে হয়েছিল, এ কারণে আর আমি বেশি সময় থাকতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।